রাজবাড়ীর কালুখালীতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন অন্তত ১৩ জন যাত্রী। এর মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। বৃহস্পতিবার সকাল সাড়ে ১০টার দিকে রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের কালুখালীর বাংলাদেশ হাট এলাকার ভবানীপুরে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, গোয়ালন্দগামী লোকাল রাজন পরিবহনের একটি যাত্রীবাহী বাস যাত্রী উঠিয়ে যাওয়ার সময় পিছন দিক থেকে আসা এসবি পরিবহনের একটি সুপার ডিলাক্স বাস জোরে ধাক্কা দেয়। এতে লোকাল বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশের পুকুরে পড়ে যায়।
আমরা কুমারখালী থেকে রাজবাড়ি যাচ্ছি ফল নিয়ে। আসতে এই লোকাল বাসটা এখানে স্টপেজ করে লোক নেওয়ার জন্য, আর পাশের থেকে এসবি সুপার ডিলাক্স কুষ্টিয়াতে এসে পাশেতে মারি দিয়েছে। আপনার আজকে আপনার লোকজন কম ছিল বাসে, এতে আপনার ওদের 30-35 জন মতন লোক আজকে যাত্রী ছিল, শিশু বাচ্চা সহ। তা আল্লাহর মতো শিশু বাচ্চাটা কিছু হয় নাই, কোনো ক্ষতি হয় নাই।
ভাই আসলে তো আমরা ঘুমাইছিলাম, কি বলবো, দেখি তারপর উঠে দেখি শ্বাস করে একটা শব্দ হলো, গাড়িটা ঠেকাইছে একটা প্যাসেঞ্জার তোলার জন্য, বুঝতে পেরেছেন? ওই পিছনে ওই গাড়ি এসে মারি দিয়েছে। তারপরে গাড়ি যখন গড়িয়ে গেল, আমরা সবাই তো মনে করেন ডিগবাজি খায় সব পানির মধ্যে পড়ে।
আমি রাজবাড়ি শ্রীপুর যেতেছিলাম, লোকাল অর্থাৎ হচ্ছে যেটা খাদে পড়ে আছে। ঘটনা তো এখন একটা অ্যাডজাস্ট বলতে পারবো না, 10:30টার দিকে হয়তো। পুরা সিট লোড ছিল, সিট ছাড়াও অন্তত 5-7 জন দাঁড়াইছিল।
দুর্ঘটনার পর স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করে কালুখালী ফায়ার সার্ভিস ও পাংশা হাইওয়ে থানা পুলিশের সহযোগিতায় হাসপাতালে পাঠায়। প্রাথমিক চিকিৎসার পর দুজনকে গুরুতর অবস্থায় কালুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়।
আমি doctor Roksana Khatun, resident medical officer, Kalukhali উপজেলা হেলথ কমপ্লেক্স। আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে 10টা 40-এর দিকে রোগী ভর্তি হয় অ্যাক্সিডেন্টের। টোটাল 11টা রোগী ভর্তি হয়েছে, এসেছে এখানে। তার মধ্যে 8টা রোগী ভালো ছিল, প্রাথমিক চিকিৎসা দিয়ে ওদেরকে ছুটি দেওয়া হয়েছে। আর হচ্ছে 2টা রোগী এখানে ভর্তি আছে, রোগী স্টেবল আছে। আর একটা রোগী হেড ইনজুরি নিয়ে এসেছিল, তাকে আমরা রেফার করে দিয়েছি।
পাংশা হাইওয়ে থানার ওসি নেহাল উদ্দিন বিষয়টির সত্যতা নিশ্চিত করে বলেন, দুর্ঘটনার পর উভয় বাসের অন্তত ১৩ জন আহত হয়েছেন। এ ঘটনায় পরবর্তী আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। স্থানীয়রা জানান, দুর্ঘটনার পর কিছু সময়ের জন্য মহাসড়কে যান চলাচল ব্যাহত হয়। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।